আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে 2025 সালের এই হজটি শুক্রবারে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো শুক্রবারের এই হজটিকে অনেক সম্মানিত হজ বা আকবরী হজ বলা হয়ে থাকে। তো আপনাদের অনেকের বাবা মা আছেন যাদের উপরে হজ ফরজ ছিল কিন্তু হজ না করেই মারা গেছেন, বা আপনাদের ভাই বোন আছে এরকম যে হজ ফরজ ছিল কিন্তু হজ না করে পরকালে চলে গেছেন। তো আপনারা যদি আপনার বাবা মার নামে বদলি হজ করাতে চান, আমাদের একটা অপশন আছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি করাতে চান, আমাদের একজন বিজ্ঞ আলেম আছেন, একটা অপশন আছে। তো এর জন্য আপনারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ যদি করেন ইনশাল্লাহ ব্যবস্থা করে দেওয়া যাবে। শুধুমাত্র একজনের জন্য, মানে খুব বেশি অপশন নাই, শুধু একটা অপশনই আছে, জানেন বেশি সময়ও নাই, অল্প কিছুদিন আর বাকি। তো কেউ যদি আপনার বাবা মার নামে বা ভাই বোনের নামে বদলি হজ করাতে চান তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। একেবারে বিজ্ঞ আলেম দ্বারা আপনার এই আকবরী হজটা সম্পন্ন করে দেওয়া যাবে। আপনার বাবা মা অথবা ভাই বোন যার নামে আপনি বদলি হজ করাতে চান বা আপনার স্বামী যার নামে করাতে চান, ইনশাল্লাহ ব্যবস্থা করে দেওয়া যাবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালাম।